হ্যালো এভরিওয়ান, চমৎকার একটি গেম হচ্ছে Hay Day গেম। এই গেমটি অনেক সুন্দর একটি গেম। বিশেষ করে এই গেমটি আমার থেকে অনেক ভালো লেগেছে, কারণ এই গেমের মধ্যে আমি পেয়েছি খরগোশ, তারপরে ময়ূর, ঘোড়া, এগুলো আমার থেকে অনেক ভালো লাগে। ওয়াও, এই ময়ূরের এই দৃশ্যটা তো একেবারে নজর কাড়া ছিল, যা সরাসরি না দেখতে পেলেও এই গেমের মধ্যে আমি তা উপলব্ধি করতে পারছি। এখন ডাক দিলাম কুকুরের ছানাটাকে, কুকুরের ছানা। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফার্ম, এতে রয়েছে গরু, ছাগল। ওটা হচ্ছে মুরগির ফার্ম, এটা আমার স্টোরেজ। আর এটা হচ্ছে আমার ডেলিভারির গাড়ি, এটা করে আমি বাইরে ডেলিভারি দিই। এখানে আমার কাস্টমার আছে। আর এগুলো হচ্ছে আমার মেশিন, এগুলোতে আমি বিভিন্ন খাবার তৈরি করি, বাইরে সেল দিই। আমার ফার্মের সুন্দর এবং মনোরম দৃশ্য যেটা, এটা হচ্ছে এই পাশে তিনটি ঘোড়া আছে, বিড়াল ছানা আছে, খরগোশ আছে, তারপরে ময়ূর আছে। এখানে একটি ঝর্ণা দেখা যাচ্ছে। আহ, কি সুন্দর একটা দৃশ্য সত্যি। এই গেমটা আমার মনটা কেড়ে নিল, কারণ এই গেমে একেবারে পরিপূর্ণভাবে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যটাকে পরিপূর্ণভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই জন্য আমার থেকে এই গেমটা অনেক ভালো লাগছে। আর এই গেম আমাকে একটা জাহাজও দিয়েছে, বিভিন্ন মেল কারখানা দিয়েছে, এতে আমি বিভিন্ন জিনিস তৈরি করি, বাইরে সাপ্লাই দিই। এটা আমার মুরগির ফার্ম রয়েছে, আমি ডিম নিচ্ছি। অনেক সুন্দর একটি গেম। ভিডিওতে লাইক দিয়ে আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।